হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। গাজীপুরে অবস্থিত উইলান্ড উল লিমিটেড ঢাকা পিসি কমিটি নির্বাচন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলা পোস্টার, কতগুলা ব্যানার। এর ভিতরে আলোর প্রদীপ, মোমবাতি বা মার্কা নিয়ে এগিয়ে যাচ্ছেন জনি ভাই। তারপর এই যে দেখতে পাচ্ছেন কলম প্রদীপ নিয়ে এগিয়ে যাচ্ছেন তৌহিদ ভাই। তারপর এই যে হ্যাপি আক্তার ঘোড়া মার্কা, টর্চ লাইট মার্কা, টেলিভিশন মার্কা। আমি এখন যাচ্ছি দোতলায় ফিনিশিং এবং লিঙ্কিং সেকশনে। এই যে পাশে হলো ফিনিশিং, দেখেন কতগুলা পোস্টার। সিটি কর্পোরেশনেও এত পোস্টার লাগানো হয় না, অনেক পোস্টার ভাই, পুরা ফ্লোরটা পোস্টার দিয়ে ঢেকে ফেলেছে। এই যে দেখতে পাচ্ছেন ফ্যান মার্কা, সিলিং ফ্যান, আক্তার হোসেন খন্দকার। তারপরে চশমা মার্কা, তারপর শারমিন আক্তার কেচি মার্কা নিয়ে এগিয়ে যাচ্ছে। তারপর ঘুড়ি মার্কা রাজিয়া আক্তার ঘুড়ি মার্কা প্রদীপ নিয়ে এগিয়ে যাচ্ছে। তারপর আছে আনারস মার্কা নাজমিন নাজমিন আক্তার আনারস মার্কা নিয়ে এগিয়ে যাচ্ছে। তারপর এই যে আমাদের কবি সাহেব রেজাউল করিম, তিনি বই মার্কা নিয়ে এগিয়ে যাচ্ছেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশে প্রচুর পরিমাণ পোস্টার ভাই, প্রচুর পরিমাণ এত পোস্টার গাজীপুর সিটি কর্পোরেশনেও এত পোস্টার লাগানো হয় না, তার থেকেও বেশি পোস্টার এই অফিসের ভিতরে লাগানো আছে। আমি এখন আছি দোতলায়, একতলায় যাব, নিচতলায় যাব। দেখেন দোতলার অবস্থা, এই দেখেন ঘোড়া মার্কা, তারপর ঘুড়ি মার্কা আছে। চারটি সেকশন নিয়ে নির্বাচন হচ্ছে। এক হলো ফিনিশিং, তারপর লিঙ্কিন, তার পাশাপাশি আছে হলো আপনার টিফিন মিনিং, নিচে হইলো জায়গার সেকশন। এই জায়গায় এই ফ্লোরে চারটি সেকশন আছে। এখানে এটা হলো টিফিন মিনিং। এখন লাঞ্চের সময় দিছে।
এই পাশে গোলাপ ফুল মার্কা শফিকুল ইসলাম, তিনি এগিয়ে যাচ্ছেন তার প্রদীপ নিয়ে। সামনে বিশে ডিসেম্বর নির্বাচন। এই যে আমি এখন নিচতলায় যাচ্ছি।
চেনে না, খুলন যাবো না, এটার মধ্যে চক থাকবো।
এই যে আমি নিচতলায় যাচ্ছি, সিঁড়ি দিয়ে নামতেছি। এই যে তৌহিদুল ইসলাম তাওহিদ, এই যে আমাদের মামা, এটা আমাদের সে গার্ড দেয়। এই যে জনি ভাই, এই যে আমি জ্যাকেট সেকশনে ঢুকে পড়ছি। দেখেন কতগুলো পোস্টার, পোস্টারের অভাব নাই। এগুলা ব্যানার। এই যে টর্চ লাইট মার্কা পারভিন বেগম,
আমার খালি
এই যে এটা হলো টেলিভিশন মার্কা আশরাফুল ইসলাম। এই দেখেন জ্যাকেট সেকশনেও পোস্টারের অভাব নাই।
কি মজা স্কুল বসে নেবো।
তারপর আমি যাব আপনাদের দেখাবো উইলিং সেকশন। তারপরে
বোতল কি বেতন বোতল মানে না কি বেতন বোতল
ভাই এরা বাথরুমেও পোস্টার লাগানো বাদ দেয় নাই, সব জায়গায় পোস্টার লাগাইছে ভাই। এই যে যাচ্ছি আমি এখন, এই যে এগুলা লাইন, ওই যে কাজ করছে। এই যে হলো প্রার্থী রেজাউল করিম, আমাদের কবি সাহেব বই মার্কা নিয়ে এগিয়ে যাচ্ছে। এই যে রেজাউল ভাই জ্যাকেট সেকশন থেকে সভাপতি পদপ্রার্থী। দেখা যাক আগামী বিশ তারিখে কে বিজয় হয়। এই দেখেন পোস্টাল, পোস্টালের অভাব নাই। এই যে আমি এখন যাচ্ছি ডিস্ট্রিবিউশনে। এই যে এই জায়গায় আরো পোস্টাল, পুরা ফ্লোরে পোস্টাল মনে হয় এই জায়গায় লাগাইছে ভাই। দেখেন এই যে ডিস্ট্রিবিউশনে উইলিং সেকশন এই জায়গায়। এখন লাঞ্চের টাইম। এই দেখেন কতগুলা পোস্টার, পোস্টারের অভাব নাই। পোস্টার খালি পোস্টার, যেদিকে তাকাবেন সেদিকে পোস্টার, পোস্টারের অভাব নেই।
কি তোমার ডাকলো মুলান্টি কি আমার ডাক্তারকে
আসলে এটি একটি আনন্দ, এগুলা কারোর স্বার্থ নেই, কারণ এই জায়গায় নির্ধারিত কোনো বেতন দেওয়া হবে না।
আমার ডাক্তারকে।
অবশ্যই এনাদের একটু পাওয়ার পাবে।